শাহিন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে ভাই, ঝড় বৃষ্টিতে কোনো কাম রুজি কামাই নাই, রুজি রুজি কামাই নাই,
রুজি কামাই নাই? আচ্ছা, তো এই অন রুজি কামাই একেবারেই নাই?
একেবারেই নাই, রুজি কামাই নাই, বেকার, কাজ কাম হয় না।
আচ্ছা যাক, কাজ কামাই না কেন?
ঝড় বৃষ্টি হাত বই আটি বটে রয়েছি, ঘর ঘর বইটাই রয়েছি, কোনো ইয়া কাজ কাম নাই, ঝড় বৃষ্টি নাই, যে অবস্থা দাঁড়াইছে।
হুম হুম কাজ আহারে, অন আট বাজার করার হইসে আছেন?
বউ নাই তো।
আট বারো আট হাজার আট হাজার আট হাজার কারো হচ্ছে নাই, হচ্ছে নাই।
হইসে নাই কেন?
ও বউ নাই, বউ চলে গেছে আজ তিরিশ বছর হয়েছে, বুঝছেন?
বউ তিন বছর তিন বছর হয়েছে,
তিরিশ বছর।
তিরিশ বছর হয়েছে, এই বছর বেড়ায় তিরিশ বছর হয়েছে ভাই, বছর লেগেছে।
তিরিশ বউ চলে গেছে, তিরিশ বছর হয়েছে।
হ্যাঁ, তিরিশ বছর হয়েছে।
তো অন আপনার আপনার লাই রান্ধি বাড়ি কে?
আর বাইক বোর্ডে আছে চার চারজন, বাইক বোর্ড আছে চারজন আছে, বাইক বোর্ড রাঁধতে পারে, মা বাবারও খাবায়, আরও খাবায়,
আর একটু জোরে কোন। হ্যাঁ হ্যাঁ, আনেরা খাওয়া আনে মানে বাড়িতন কামাই রুজি করি না।
আর কিছু তরকারি কিছু তরকারি মরকারি নিয়ে দিই। আটের দিন
তবে অন তবে দুঃখের কথা, ওনার বউ চলে যাওয়ার পরে আর বিয়ে করেন না কেন?
না বিয়ে করি না ভাইয়া,
অনেকজন বউ চাই যে
অন কি বিয়ে শাদী করবেন?
আর বিয়ে যদি করতাম চাই ভাই, এক দু বিয়া এক দু বিয়া আলো কামাই না, আল্লাহ চাই না বিয়া শাদি করি,
হ্যাঁ, আপনি হেরে রুজি কামাই করে খাওয়াইবেন তো কেন?
আর রোজি রোজি কামাই করে খাবাইতে পারি।
আচ্ছা, আর আপনারা চাইলে সহযোগিতা করতে পারবেন শাহিন ভাইরে, আপনারা তো জানেন সবাই শাহিন ভাই সরল সহজ একজন মানুষ।
খুব ভালো মানুষ।
আর সেটা তো আপনারা জানেন, জিয়ানো দাওয়াতে ইয়ানো জিয়ানো খানা খাওয়াইব ইয়ানো শাহিন ভাইয়ের দাওয়াত থাকবে।
শাহিন ভাই আছে।
আসলে এটা হক, আলহামদুলিল্লাহ। তো সবাই শাহিন ভাইয়ের জন্য দোয়া করিয়েন। আর শাহিন ভাইয়ের জন্য আমরা মেয়ে দেখা শুরু করতেছি, যদি আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি মেয়ে চাওয়া শুরু করে দিতে পারি।
আলহামদুলিল্লাহ।
যেহেতু আজকে তিরিশ বছর উনি স্ত্রী ছাড়া, ওনারও তো একটা জীবন আছে, আর ওনাকে আসলে প্রয়োজন, সমাজেরও উচিত ওনাকে বিবাহ করানোর। তো সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। তো সবার কাছে আপনি দুলে না নিয়ন সালাম দেন।
হুম সালাম আলাইকুম,
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ সবাই।
আল্লাহ দোয়া করেন ভাই, আর আর বড় ভাইলে দোয়া করিয়েন।
আচ্ছা, হ্যাঁ,
আর ভাই আর
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর যদি কেউ সহযোগিতা করতে চায় আপনারা বিয়ে শাদী করানোর ব্যাপারে আপনি নিবেন না।
অনেক ভাই, আর সহযোগিতা করলে আরো যদি বিয়ে শাদী ব্যাপার যদি বিয়ে করায় তাই করিয়েন।
হুম, আসলে উনি মূলত টাকার জন্য বিয়ে করতে পারে না। তো আপনারা যারা আছেন পারলে ওনাকে সহযোগিতা করেন। আজকে তিরিশ বছর স্ত্রী ছাড়া, স্ত্রী চলে যাইবার পরও উনি বিবাহ করে নাই। যাই হোক, উনি এখনও শরীর স্বাস্থ্যে সবল আছে, হয়তো উনি উনি অত ট্যালেন্ট না বা ওনার অত জ্ঞান বুদ্ধি, কাউকে ঠকানোর মতো মানুষ না, সহজ সরল একজন মানুষ। তো সবাই দোয়া করবেন। আর আমি ঘটক শুরু করে দিই মাইয়া সানা কাইয়াতন, বুঝছেন নি? আলহামদুলিল্লাহ।